আমার সাথে গাদ্দারি, এই মানিক উজার সাথে গাদ্দারি। আমি যদি ট্রিটমেন্ট করতাম মরতো না। নিয়ে গেছে কোথায়? হাসপাতালে। ব্যাস, মরা লাশ নিয়ে এসে বাড়ি।
হ্যাঁ যাই যা তো ওর ধরে নিয়ে যা।
আপনার এই আইন দিয়ে আমার কিচ্ছু করতে পারবেন না। আবির উঠো।
ভাই আমার, ভাই আমার সুস্থ হয়ে গেছে। চেয়ারম্যান সাহেব কি দেখলেন? আমাদের ওজার কোনো দোষ নাই, দেখলেন তো আমার ছোট ভাইটাকে ভালো করে দিল।
পুরো এলাকাটাই আমার, সবাই আমার গানই গাইব।
সত্যকে মিথ্যা দিয়ে ঢেকে রাখা যায় না ওজা, আর এই সত্যকে আমি একদিন উন্মোচন করবই।
আপনি আমার কিচ্ছু করতে পারবেন না। ছেলেটা নড়তেছে না চেয়ারম্যান সাহেব, আপনার পায়ে ধরি। ডাক্তার, ডাক্তার, আমার বাবাটার একটু চিকিৎসা করেন ডাক্তার, আপনার পায়ে ধরি ডাক্তার, আমার বাবাটা।
না না, ভাল লাগতাছে আমার কাছে, খুব ভাল লাগতাছে এই খেলাটা, আমার কাছে খুবই ভাল লাগতাছে। জীবনে তো তুমি অনেকের জীবন নিয়ে খেলছো, আজ নিজের ছেলে জীবন নিয়ে খেলো, দেখো কেমন লাগে, খুবই ভাল লাগতেছে আমার কাছে।
সাদা কাফনে মোরালে কেন আমার?
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
এই দা, তোর তো কোনো কাম নাই, খালি গান নিয়ে থাকস।
আর বন্ধু গান
ওই যে তিন কেজি দুধ দিছিলি না, এই একশো টাকা নিয়ে আর বাকিটি পরে শোন। আসলে আমার মাটা অসুস্থ তো তো
তুমি তুমি খুব খারাপ লোক, তোমার মা অসুস্থ, এর জন্য আমি আমি তোমার দুধ দিচ্ছি। আমি কি টাকা চাইছি তোমার কাছে?
এই নাও রাখো, তুমি রাখো তো টাকাটা। এর আগেও দুধ দিছিলে তখনও টাকা নাও নাই।
রাগ করতেছে কিন্তু আমার, তুমি আমার টাকার গরম দেখাইবা না। এই টাকা নিয়ে তোমার মায়ের জন্য এক ফানা কলা নিয়ে যাইবা। আমার মা হইলে কি আমি খাওয়াইতাম না? তোমার মা আমার মতো একই কথা।
এখনো আমার হাজার কথা বাকি, মন তো বলে আরো কিছুক্ষণ থাকি।
মেয়ে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মেয়ে ভাই, আপনার জন্য দুধ নিয়ে আসছি, নিজের বাড়ির দেশাল গরুর দুধ, অনেক ভালো, নেন খাইন।
কই রাজুর মা, এদিকে আসো তো একটু। এই দেখো রতন দুধ নিয়ে আসছে, দুধ টুক নিয়ে যাও। তা কত টাকা দিতে হবে তোমাকে?
দাম দেখান নাকি? আপনি চেয়ারম্যান মানুষ, টাকার গরম দেখান। আপনার কাছে অল্প একটু দুধ দিচ্ছি, তাই আপনার কাছে আমি টাকা নিব? আপনাকে ভালোবাসি বিধে আপনার আপনাকে আমি দুধ দিচ্ছি।
না রে ভাই, তুমি তো কত কষ্ট করে গরুটা পালো, তোমার একটা খাটনি আছে না?
আরে কি কইতেছেন, আপনি তো আমাদের মুরব্বী। আমার বাপ থাকলে আমি বাপকে খাওয়াইতাম না? আমি ওয়াজে শুনছি মুরব্বীকে খাওয়াইলে নাকি সব হয়।
রেখে দে আমায় তোদের স্নেহের মায়া, সাদা কাফনে মোরালে কেন আমায়?
বন্ধু তুই আমার ডাক্তারের কাছে নিয়ে যা, ডাক্তার নাকি ইঞ্জেকশন দিলে আমি ভালো হয়ে যাবো। তুই ওজা টোজার কাছে নিয়ে যাস না বন্ধু, তুই আমার নিজে ওজা টোজার কাছে নিয়ে যাস না, তাহলে আমি বাঁচুম না বন্ধু, আমি বাঁচুম না।
শত বেদনায় বন্ধু তোদের কাছে পেতে মন চায়।
উত্তরপাড়ার রতন রে কালকে সাপে কামড় দিছে, আমার কাছে নিয়ে আসছে। আমি বিষ নামামো, আই এই পর্যন্ত নামে আসতেছি। ওর সাথে যারা আসছিল তারা আমার উল্টা পাল্টা জ্ঞান দেয়, এমনি করেন অমনে করেন তাড়াতাড়ি করেন, যা না করে দিছি। আমার একটা স্ট্যাটাস আছে, ওরা কইব আমি কাজ করুম নাকি, সাথে সাথে আমি না করে দিছি।
শুনলাম ও নাকি মারা গেছে।
হুম, মারা যাইব না, আমার সাথে গাদ্দারি, এই মানিক উজার সাথে গাদ্দারি। আমি আমি যদি ট্রিটমেন্ট করতাম মরতো না। নিয়ে গেছে কোথায়? হাসপাতালে। ব্যাস মরা লাশ নিয়ে এসে বাড়ি। আচ্ছা বাদ দে, তোর বাইরে যে সাপে কামড় দিছে ওইখানে কে ছিল?
যে আমি ছিলাম।
তুই ছিলি?
জি।
তুই দেখছাস কোন সাপে কামড় দিছে?
দেহম না মানে আমার চোখের সামনে কামড় দিছে। আমার মনে হয় ওটা রাসেল ভাইপার সাপ আছিল।
হুম, বর্তমানে তো রাসেল ভাইপারের খুব রাজত্ব চলতেছে। তো আমার কাছে রাসেল ভাইপারের কোনো বেল নাই। আমি আমি যে মানিক ওজা, নাম্বার ওয়ান ওজা, এ কথা আসলে বলতে হয় না, তবু বলি, ঠিক আছে? আমি এখনই তোর ভাইয়ের চি করতেছি, চিকিৎসা করতেছি।
হ্যাঁ জয়, এদিকে আয়। বন্ধ কর এই সমস্ত নাটক।
শুনেন চেয়ারম্যান সাহেব, চিকিৎসা অর্ধেক হইছে, এখন চিকিৎসা বাদ দিলে রোগীটা মারাও যাইতে পারে। আপনি আসছেন, ওইখানে বসেন, আমি কাজ শেষ করে আপনার সাথে কথা বলবো।
ওজা, বন্ধ কর এই সমস্ত ধান্দা বান্দা।
চেয়ারম্যান সাহেব, আপনি দয়া করে আমার ভাইটার চিকিৎসা করতে দেন।
আরে
আমার ভাইটা ছোট্ট একটা ভাই, যদি মারা যায় আমি বাঁচবো না। চেয়ারম্যান সাহেব।
তোমাদের কি মাথা খারাপ হয়েছে? তোমরা ওকে এখানে নিয়ে আসছো কেন? হাসপাতাল ছিল না তোমরা? ওকে হাসপাতাল নিতে পারলা না?
কি জন্য যাবো? ছোট ভাইটার কি মেরে ফেলানোর জন্য যাবো? উত্তরপাড়ার রতন রে সাপে কাটছিল, ওরে হাসপাতালে নিছিল, ওরে না লাশ বানিয়ে বাড়িতে নিয়ে আসলো।
তোমরা বুঝতেছো না, হাসপাতালের কোনো দোষ নাই, ওরা নিতে দেরি করছিল তাই। আগেই তো ওই ওজার সময় নষ্ট করে ফেলেছে, ওই ওজার জন্য রতনের মতো ছেলেটাকে আমরা হারালাম।
চেয়ারম্যান সাহেব, আমি জানি আপনি এ কথাই বলবেন, সব দোষ এখন এই উজার। আপনি যাই কন চেয়ারম্যান সাহেব, আমার ভাই মরে এনেই মরবো, আমি তাও হাসপাতালে নিবো না। চাচা আপনি বিষ নামান।
আবির, আবির, আবির উঠো।
ভাই আমার, ভাই আমার সুস্থ হয়ে গেছে।
চেয়ারম্যান সাহেব কি দেখলেন? আমাদের ওজার কোনো দোষ নাই, দেখলেন তো আমার ছোট ভাইটাকে ভালো করে দিল।
তোমরা যাই বলো না কেন, ওজা আসলে সাপের বিষ নামাতে পারে না। যে সমস্ত সাপের বিষ ওজারা নামায়, আসলে বিষাক্ত সাপ ওদেরকে কামড়াই না, এজন্য ওজারা সাপের বিষ নামাতে পারে। আর তোমরা এই সমস্ত ভাতাবাজি কেন বিশ্বাস করো?
নিজের চোখে যা দেখলাম তা অনবিশ্বাস করি কোন কারণে? হাসপাতালে নিল, মরে গেল, আর এখানে আইলো উজায় ভালো করলো। নিজের চোখরে বিশ্বাস করুম না আপনার কথা বিশ্বাস করুম?
তোমাদের চোখে কালো ধোয়া দিছে এই ওজা, যখন এই গোটটা কাটবে তখন তোমরা সবই বুঝতে পারবা।
চেয়ারম্যান সাহেব, এইখানে এত কথা বলে লাভ নাই। এই গ্রামের লোকজন সবার পক্ষে, ওরে শায়েস্তা করতে হইলে আইনের আশ্রয় নিতে হইব।
হুম, আমি বুঝতে পারছি, আইনের ব্যবস্থা নেওয়া লাগবে, আমি তাই করব।
আপনার এই আইন দিয়ে আমার কিচ্ছু করতে পারবেন না, কারণ পুরো এলাকাটাই আমার, সবাই আমার গানই গাইব।
সত্যকে মিথ্যা দিয়ে ঢেকে রাখা যায় না ওজা, আর এই সত্যকে আমি একদিন উন্মোচন করবই।
আপনি ন্যায় নীতি আর আদর্শের গুলাম, আর আমি মিথ্যার বাদশা। এমন অন্ধবিশ্বাস ঢুকায় দিছি, আমারে ছাড়া ওরা কিচ্ছু বুঝবো না। অতএব আপনি আমার কিচ্ছু করতে পারবেন না।
ভাই একটা পান দেন তো।
দিতেছি। সাপের কামড়ে রতন মরল হাসপাতালে যায়া, আর তোমরা দোষ দিতেছো ওজার। খামা খা ওজার উপরে দোষ দিলে কোনো কাম হইব না।
পাগলের মতো কথা কইেন না, আপনি একজন ইয়াং মানুষ, তারপরে এই ঝাড়ফুঁক বিশ্বাস করেন কেন?
পাগলের মতো কি, তোমরাই তো লোকটারে মেরে ফেলাইছো। ওজায় চিকিৎসা করতেছিল, করতো, তোমরাই তো পাকনামি করলা, নিলা ওই হাসপাতালে। আহারে, পোলাটা কত ভালো ছিল, পোলাটার লেগে খুব মায়া লাগতেছে।
একটা বাজে কথাও কইবেন না, ওই ডাক্তাররা যথেষ্ট চেষ্টা করছে। আমি যদি এই এই ওজায় যদি সময় নষ্ট না করতো, আগে ভাগে যদি নিতে পারতাম, তাহলে আমার এই বন্ধুটা আজকে মরতো না।
আবার শুনলাম চেয়ারম্যানটে নিয়ে যে তোমরা হুমকি দিয়ে আসছো যে দশ জনের উপকার করে তোমরা তার কিচ্ছু করতে পারবে না, তার সাথে আল্লাহ আছে।
একটু ধৈর্য ধরো, দেশ থেকে এই কুসংস্কার কিভাবে দূর করতে হয় এটা নিয়ে আমরা ভাবতেছি। ওই বন্ডা ওজার ব্যবস্থা আমরা নিতেছি, একটু খালি সুযোগের অপেক্ষায় রয়েছি।
তাই শুনো, আমরা এলাকাবাসী থাকতে ওই ওজার কিচ্ছু করতে পারবে না। হাসপাতালে গেলে মরা তা নিয়ে আসে বাড়ি, আর ওজার কাছে গেলে ভালো হয়ে বাড়ি আসে। উল্টা পাল্টা বোঝাও আমারে।
আপনি আমার ই বুঝেন।
আরে চুপ কর, তুই কয়জন রে বুঝাবি? এর সে চল, চেয়ারম্যান ডাকছে, চেয়ারম্যানের কাছে যাই।
স্যার, আপনার হাত জোর করে বলতেছি স্যার, আমার বাচ্চাটার একটু চিকিৎসা করেন স্যার। আপনি যা বলার আমারে পরে বললেন।
না, তোমার ভণ্ডামির শাস্তি স্বরূপ তোমার বাচ্চার চিকিৎসা উনি করবেন না, তোমার বাচ্চার চিকিৎসা তোমাকেই করতে হবে।
আমার ছেলে তো নড়ে না ডাক্তার, আপনারা কি করলেন? আমার ছেলেটারে মাইরা ফেলাই
না না, ভাল লাগতাছে আমার কাছে, খুব ভাল লাগতাছে এই খেলাটা, আমার কাছে খুবই ভাল লাগতাছে। জীবনে তো তুমি অনেকের জীবন নিয়ে খেলছো, আজ নিজের ছেলে জীবন নিয়ে খেলো, দেখো কেমন লাগে। খুবই ভাল লাগতেছে আমার কাছে।
রিফাত,
যাও বাবার কাছে যাও।
রিফাত বাবা, বাবা কি হয়েছিল তোর?